বিপিএলের অন্যতম সমালোচিত আসর ছিল সবশেষটি। পেমেন্ট জটিলতা, ফিক্সিংয়ের সন্দেহের মতো গুরুতর অভিযোগ ছিল আসর জুড়ে। তাই তো বিপিএলের বারোতম আসরকে সফলভাবে আয়োজন করতে নতুন করে শুরু করতে চায় বিসিবি। সেই উদ্যোগের অংশ হিসেবে ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আগামী আসর আয়োজন করার উদ্যোগ নিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। বিসিবির বিজ্ঞাপনে সাড়া পড়েছে বেশ, যেখানে আগ্রহ দেখিয়েছে হাই প্রোফাইল যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান আইএমজি। সেই সাথে দেশি প্রতিষ্ঠানের পাশাপাশি আগ্রহ দেখিয়েছে ভারত ও পাকিস্তানের প্রতিষ্ঠানও। তবে বিসিবির পছন্দের শীর্ষে আইএমজি। এই ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে রবি থেকে সোমবারের মধ্যে।
দুটো জিনিস, একটা হচ্ছে আপনারা জানেন যে আমরা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির যে নিয়োগ সেটা প্রায় শেষ পর্যায়ে, হয়তো আমরা আজকে কালকের মধ্যে এটা সিদ্ধান্তটা নিতে পারবো। আমি বোর্ডের সিদ্ধান্তের জন্য অপেক্ষায় আছি।
এই ইস্যু চূড়ান্ত হবার পর বিপিএলের আগামী আসরের দল সংখ্যা চূড়ান্ত করবে বিসিবি। সেপ্টেম্বরের শুরুর মধ্যেই ফ্রাঞ্চাইজি চেয়ে দেয়া হবে বিজ্ঞাপন। বিপিএলের আগের ফ্রাঞ্চাইজিগুলোর চুক্তি শেষ হয়ে যাওয়ায় নতুন করে দল বন্টন করার সুযোগ পাচ্ছে বোর্ড। সুষ্ঠুভাবে বিপিএল আয়োজন করতে এবার দল সংখ্যা কমাতে চায় গভর্নিং কাউন্সিল। পাঁচ থেকে ছয়টি দল নিয়ে হতে পারে বিপিএলের বারোতম আসর।
একটা সময় গিয়ে যদি ম্যাক্সিমাম আটটা ফ্র্যাঞ্চাইজি হতে পারে তাহলে খেলাটার সৌন্দর্যটা বাড়ে। ধরেন চারটা টিম গেল আর চারটা টিম পড়ে গেল, বাট সেটা যেতে হলে ইমিডিয়েটলি সম্ভব না। ইমিডিয়েটলি আমরা যত স্বল্প নিয়ে করা শুরু করা যায় যাতে এটা সুন্দরভাবে হয়। এবছর তো সময় কম, প্রতি বছর আমি আমি মনে করি প্রতি বছর একটা একটা করে বাড়ালে ভালো হয়। পাঁচটা দিয়ে শুরু করে তারপর ছটা সাতটা আটটা এইভাবে যেতে পারা।
সবকিছু ঠিক থাকলে একটি ভেন্যু বাড়ার কথা আগেই জানিয়েছে বিসিবি। বিবেচনায় রাজশাহী, বরিশাল, খুলনা ও বগুড়া সেটাও জানানো হয়েছিল। চার ভেন্যুর অবস্থায় পর্যবেক্ষণ করছে বিপিএল গভর্নিং কাউন্সিল। তবে আন্তর্জাতিক ভেন্যু হওয়ায় প্রেস বক্স, ব্রডকাস্টার এরিয়ার মতো সুযোগ সুবিধাগুলো বগুড়া ও খুলনাতে থাকায় এই দুই ভেন্যু আগামী আসরের হোস্ট হবার লড়াইয়ে অনেকটা এগিয়ে।
খেলার মাঠের বাইরে আমাদের প্রোডাকশন ফ্যাসিলিটি থাকতে হয়, আপনার কমেন্ট্রি ফ্যাসিলিটি থাকতে হবে, হ্যাঁ, মিডিয়া সেন্টার থাকতে হবে। তো যেহেতু খুলনা এবং বগুড়াতে আমাদের এই দুটো অবস্থান আছে, কারণ এই দুটাই আইসিসি স্বীকৃত ভেন্যু ছিল, তো আছেও এখনও। তো সুতরাং এই এই দুটো ভেন্যুকে আমরা অডিট করছি, আমরা চেষ্টা করব সবগুলোকে প্রস্তুত রাখতে, তবে সময়ের কাছে আসলে তখন সিদ্ধান্তটা নেব।
হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।